ভাই ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ অনেক ভালো
ভাই আলহামদুলিল্লাহ ভাই, শোরুমে তো পুরো ভর্তি কালেকশন নাকি ভাই, সব ঈদ উপলক্ষে ভাই?
ভাই। শোরুমে একদম ঈদ উপলক্ষে আমরা একদম পুরো শোরুম সাজায় রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা, সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস নাকি ভাই?
সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস ভাই,
ভাই আপনাদের সব পাইকারি নাকি ভাই?
সব পাইকারি, সব পাইকারি, যারা পাইকারি নেবেন সব পেটি পেটি ভাই।
ও আচ্ছা, এই জন্য পেটি পেটি। আচ্ছা ভাই, আপনারা ঈদ উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাই?
ঈদ উপলক্ষে স্পেশাল অফার 500 টাকা থ্রি পিস মাত্র 160 টাকা, 160 টাকা 500 টাকা থ্রি পিস দিব ইনশাআল্লাহ, দিব ইনশাআল্লাহ, দিয়ে দেবো ভাই।
কে ভাই দেবেন ভাই? দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই। ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তো দর্শক, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট বলতে গাউসিয়া, আর এই গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন একদম শোরুম ভর্তি করলাম। সামনে ঈদকে কেন্দ্র করে দেখেন কি গর্জিয়াস গর্জিয়াস ভাইদের এখানে গেলাম কাজ করে সব থ্রি পিস দেখেন। এদিকে দেখেন প্রিন্টের ডিজিটাল প্রিন্ট লোন দিয়ে ইন্ডিয়ান দিয়ে, ওইদিকে দেখেন সব পার্টি থ্রি পিস, সব পার্টি দেখেন।
ভাই সব ধরনের থ্রি পিস পাবেন, কারণ যেহেতু এখন ঈদের বাজার, বাটিক থেকে শুরু করে লোন টোন সব পাইবেন, একদম দামি কম দামি সব থ্রি পিস।
আচ্ছা
আরেকটা কথা বলি ভাই, যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই দোকানে এসে নেবেন, কারণ দোকানে এসে নিলে আপনি মনে করেন মালটা দেখে নিতে পারবেন।
আচ্ছা,
অনেক সময় কি হয়, আমরা ইউটিউবে দেখে প্রতারিত হই, এই জন্য আমি মনে করি ইউটিউবে দেখে আপনারা দোকানে আসবেন।
হুম হুম
প্রথম অবস্থায় আপনি দোকানে এসে দেখে নিয়ে যান, পরবর্তীতে আপনি কুরিয়ারের মাধ্যমে নেন।
হুম হুম
আপনি 10,000 টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এই 10,000 টাকা আপনার জীবন চেঞ্জ করে দিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনি তো প্রবাসী থাকছেন ভাই, আপনি প্রবাসী ভাই কোনো বিশেষ সুযোগ দেবেন ভাই?
ভাই মানে প্রবাসীর হলো আমার হার্ট, যারা প্রবাসী থেকেও নক দিব ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা কি আমি বলবো না।
জি
তবে যারা প্রবাসী পরিবার আছেন, প্রবাসী বন্ধুরা আছেন, ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওদের ভাই হোম ডেলিভারি দিতে পারবেন ভাই?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ 364, মানে পুরা বাংলাদেশে গ্রামে গ্রামে একদম হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো একটা বুটিক্সের ভিতরে 160 টাকা।
আচ্ছা, 160 টাকা ভাই।
এই যে ভাই বুটিক্সের ভিতরে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ 160 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
আর আমাদের প্রতিটা থ্রি পিসের রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
প্রতিটা মাল যদি না বেচতে পারেন এক বছর পরও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে ওড়নাটাও কিন্তু, ওড়নাটা হবে কোটার ভিতরে ভাই, এটা দামের তুলনায় ভালো, আমি যে বলবো খুব ভালো ওইরকম না, মানে দামের তুলনায় ভালো।
হুম, সিলাই করে না? আচ্ছা,
এটার দাম মাত্র 160 টাকা।
160 টাকা,
তারপরে দেখাবো একটা সুতি জয়পুরের ভিতরে।
সুতি জয়পুরের ভিতরে।
জি ভাই আজকে কথা বলবো কম, কাপড় দেখাবো বেশি, কারণ সময় না, ঈদের কিন্তু একদম নিকটে এসে পড়ছে। যারা ব্যবসা করব আপনি কিন্তু এখনই নিতে হবে, কারণ আপনার সামনে কিন্তু দাম খালি বাড়বে, প্রতি পিস 100-150 করে বাড়বে।
হুম হুম আচ্ছা, ওরে ভাই
এই যে এটা হলো কি আপনার জয়পুরি, মাত্র আজকে এটার দিব 230 টাকা, 230 টাকা।
230 টাকা ভাই। আচ্ছা,
তবে এগুলা কিন্তু ইনশাআল্লাহ সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে, রং কোচ গ্যারান্টি।
সবাই তো ফ্রি সাইজ। হ্যাঁ ভাই।
জি ভাই ফ্রি সাইজ, কারণ আমাদের কাছ থেকে কিন্তু বেশি নেয় আমাদের মা বোনেরা, তারা বাসায় বিক্রি করে, নাহলে টেইলার্স যদি ছোট হয় রং চলে যায় তারা কিন্তু ভাই ব্যবসা করতে পারবে না, কারণ তারা কিন্তু প্রথমে বিক্রি করে তাদের আত্মীয় স্বজনের কাছে বা প্রতিবেশীর কাছে।
আচ্ছা, হুম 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 হুম
তা আমি বলবো অবশ্যই যারা নিবেন রং কস গ্যারান্টি সহ মাল নিবেন, এই জন্য দোকানে এসে এটার দাম 230 টাকা।
হুম
তারপর আরেকটা বাটিক দেখায়, যেহেতু এখন কিন্তু আপনি গরম চলে আসছে, আর গরমে কিন্তু গরমের আরাম হলো বাটিক।
মাশাল্লাহ। হুম, গরমে আরাম বাটিক।
এই যে ফ্রি সাইজের একটা বাটিক, এটার নাম হলো, এটা হলো জোনাকি বাটিক, একদম মানে জোনাক।
আরে কালেকশন দেখেন ভাই, জোনাকি বাটিক।
জোনাকি যেমন আলো দেয়, এই বাটিকটা কিন্তু আলো দিয়ে আছে। মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা।
আজকে মার মার কাট কাট অফার থাকবে ভাই। এই দেখেন ওড়না, দেখেন ওড়না দেখলে মনে করবো এটা চাদর, মনে করবো এটার দাম 600 টাকা দামের থ্রি পিস। দেখেন এই যে ওড়না দেখছেন ভাই, 5 হাত, পুরা 5 হাত, মাইপা নিবেন, মাত্র 240 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর আরেকটা বাটিক, এই যে বাজারে হিট ঠিকা বাটিক, নাম বলে এই যে এরকম বাটিকের, এটার মধ্যে 10টা কালার আছে।
আচ্ছা।
আর এখন যেহেতু ঈদ, আমাদের কিন্তু মার্কেট কোনো অফ ডে নাই, একদম ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিন খোলা। এটা শিখা বাটিক, মাত্র 280 টাকা, 280 টাকা।
শিকাবাড়ি, হ্যাঁ ভাই, 280 টাকা।
ভাই আপনি আগে কিনা জিততে হবে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে আমাদের পারবেন। আপনার সঠিক পাইকারি দোকান থেকে নিতে হবে। আর আমাদের এটা আমি বলি, বান্টি বাজার বলেন, বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, পুরা চ্যালেঞ্জ করে আর রেট দেবো।
ইনশাল্লাহ।
সবার থেকে যদি 10 টাকা কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে? আপনি এই দেখেন ভাই, এই যে এটা হলো ওড়নাটা, পুরা 5 হাতের ওড়না, এই যে ওড়না পুরা 5 হাত, দাম পড়ে মাত্র 280 টাকা।
280 টাকা, হ্যাঁ।
জি জি।
আচ্ছা,
তো আমি মাঝে মাঝে একটা কাজ করাও দেখাই, কারণ সামনে কিন্তু আপনার ঈদের বাজার, কাজ করা প্রোডাক্ট।
হ্যাঁ কাজ করা যায় না ভাই,
এই দেখেন পুরা জামা ওড়নায় কাজ হবে, পুরা জামা ওড়নায় কাজ, মাত্র 350 টাকা, 350 টাকা।
বেশি চলে ভাই। 350 টাকা ভাই।
এই যে আবার সাইডে কিন্তু পিকু করা, দেখেন এই দেখেন সাইডেও কিন্তু কাজ করা।
আচ্ছা,
এগুলো আপনি অনায়াসে বেচতে পারবেন 600-700 টাকা জি বিক্রি করতে পারবেন।
600-700 টাকা বিক্রি হবে ভাই।
এখন দেখ
চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই সব?
ভাই শোনেন, আমি তো স্যাম্পল দেখাইতেছি, আমার কাছে কালেকশন আছে প্রায় 1 থেকে 150 আইটেম। এত আইটেম তো দেখানো সম্ভব না।
দেখেন এইদিকে সকল পেটি পেটি কালেকশন, ঠিক আছে?
পেটির পেটি ভাই, পেটির পেটি, পেটির পেটি।
আপনার যেখান থেকে লাগবে দর্শক সেখান থেকে নিতে পারবেন ভাই।
এই যে ভাই, এই দেখেন, ওই দেখেন, মাত্র ডাইং থেকে আসলো, মাত্র ডাইং থেকে আসলো।
আচ্ছা, মাত্র লাইন থেকে আসলে এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন।
এই যে হলো ডিজিটাল মালহার, মাত্র 400 টাকা। এগুলো আপনি অনায়াসে কি 700 টাকা বিক্রি করতে পারবেন। যারা নতুন ব্যবসায়ী, যে কোনো ধরনের পরামর্শ লাগে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমিও প্রথম শুরু করছি একজনের কাছ থেকে পরামর্শ নিচ্ছি কিন্তু। এই যে ভাই দেখেন, মাত্র 400 টাকা।
400 টাকা মাত্র, হ্যাঁ ভাই।
জি ভাই। এই যে প্রিমিয়াম লোন, যেটা নাকি আমার দোকানে সবচেয়ে বেশি চলে বর্তমানে, বর্তমানে কিন্তু সবসময় সারা বছর, মানে এটার কোনো ইয়া নাই, দম বাজার নাই, এটা সারা বছরই চলে।
প্রিমিয়াম লোন, হ্যাঁ।
এটা হলো প্রিমিয়াম লোন, Premium loan.
আচ্ছা, প্রিমিয়াম লোন। আচ্ছা, ওরে ভাই।
এই যে দেখেন, দেখছেন, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, ফ্রি সাইজের রং কস গ্যারান্টি হবে, মাত্র 440 টাকা। আর আমরা কিন্তু একমাত্র মরিয়ম থ্রি পিসে কিন্তু কোনো থ্রি পিসের দাম এখনো বাড়াই না ইনশাল্লাহ।
440 টাকা।
কথা দিলাম ঈদের আগ পর্যন্ত বাড়াবো না, যত কষ্টই হোক, প্রয়োজনে নিজেরা লস দেবো কিন্তু দাম বাড়াবো না।
ইনশাআল্লাহ। যাক ভাই, সুন্দর একটা কথা বলছেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, কারণ যেহেতু ভিডিও করতেছি, এই ভিডিওটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবো, কারণ সবসময় কিন্তু ভিডিও সম্ভব না। এই রেটটাই থাকবো ইনশাল্লাহ, দাম যত বাড়ুক আমার রেট এটাই থাকবো।
না ভাই। আচ্ছা,
দাম পড়ে মাত্র 440 টাকা। দামটা মনে রাখবেন।
440 টাকা।
জি, দোকানে আসবেন, প্রতিদিন দোকান খোলা। এটা ভুলতা গাউসিয়া, অনেকে আবার ভুলে চলে যায় নিউ মার্কেট গাউসিয়া, এটা ভুলতা গাউসিয়া। এই সাবলি আরি, এটা কিন্তু অল ওভার কাজ, সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ হবে।
ওরে ভাই কালেকশন দেখেন সব। মাশাআল্লাহ,
মাত্র 470 টাকা।
470 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না, মাত্র 470 টাকা।
ওরে ভাই অনেক বড় ওড়না দেখছেন। হুম
ভাই আপনি যদি কিছু সবাই যদি গতানুগতিক কালেকশন রাখেন হবে না, একটু ভিন্ন টাইপের রাখবেন, 10টা দোকান ঘুরে আপনার কাছ থেকে নিব।
হুম
আর যদি সবার কাছে এক মালই হয় আপনি কিন্তু বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি লাভবান হইতে পারবেন না।
অবশ্যই ভাই।
এই যেটা হলো গিয়ে প্যাটেল কালামকারী,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই।
এটা হলো কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
হুম
আসলে ডিজাইন তো অনেক। এই যে এটা হলো সামনের সাইডটা দেখা একটু, এই সামনের সাইডটা প্যাটেল কালামকারী।
হুম হুম
আর আমাদের সেলোয়ার গুলো কিন্তু মার্শালাইজ করা, পুরো 2.5 গজ, এবং সেলোয়ার থেকে এক পাশ রং যাবে না। অনেক আছে জামা থেকে রং যায় না, সেলোয়ার থেকে রং যায়। আমাদের সেলোয়ার গুলো মার্শালাইজ করা। এই যে দেখেন ওড়নাটা, বিশাল একটা ওড়না, দাম পড়বে 500 টাকা।
500 টাকা তাই না ভাই?
জি 500 টাকা।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে ভাই তাদের জন্য ভাই নাকি ভাই এগুলো?
জি জি জি।
হুম
এই যে চলো আরং ব্লকের কারচুপি,
আরে ভাই ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন আরং ব্লকের কারচুপি, ব্লকটা 100% গ্যারান্টি, যদি উঠা পড়ে মজুরি সহ ফেরত।
হুম হুম
কারণ ভাই কি এত কনফিডেন্স নিয়ে কেন বলতেছি, আমাদের ইনশাল্লাহ একটা সুনাম আছে, সুনামটা আমরা ধরে রাখবো। দেখেন এটার মধ্যে কিন্তু একটা আছে, এই যে এটা 350 টাকা, কিন্তু এটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই প্রোডাক্টটা আমি বিক্রি করি না, জাস্ট কিছু আছে যারা মনে করে যে রঙের সমস্যা নাই, এরা নক দিবে। এটা 350, 350 টাকা।
350 টাকা।
আর এটা পড়বে 480 টাকা।
হুম 480 টাকা।
আমাদের রেট আগেরটাই, এক টাকা বাড়াই নেই।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তো ভাই এখন আরেকটা কাজ করে দেখাবো, কোসেক,
এই যে দেখেন কোসেট।
পাকিস্তানি কোসেক।
আচ্ছা পাকিস্তানি কোসেট, হ্যাঁ।
এই যে দেখেন অল ওভার কাজ, দেখছেন কাজের ফিনিশিং স্পেশাল একটা কাজ করা, ডিজিটাল প্রিন্টের মাঝে অল ওভার কাজ করা, মাত্র 550 টাকা, 550 টাকা।
ও হুম হুম 550 টাকা। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। সামনে ঈদের বাজার, সবাই কিন্তু একটা কাজ করা থ্রি পিস বেশি নেবে। দেখেন ওনাটা মাত্র 550 টাকা, দামটা মনে রাখবেন। B plus, B plus digital print, 100% digital print.
Pakistani B plus. আচ্ছা
সেলোয়ারটা হবে মার্শালাইজ করা। এই যে ওড়নাটা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, স্যালোয়ারটা দেখেন।
এই যে ওড়নাটাও দেখেন একদম ডিজিটাল প্রিন্টে 2.5 হাত বহরের ওড়না কিন্তু, হ্যাঁ, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
হুম 680 টাকা তাই না ভাই? আচ্ছা জমজম।
জমজম, পাকিস্তানি জমজম। এখন তো ভাই জমজম সবই জমজম, কিন্তু কাপড় দেখে নিবেন, এই জন্যই বলি দোকানে আসতে।
হুম
এই যে ডিজিটাল প্রিন্টের জমজম দেখছেন, রঙের মেলা
হুম ওরে ভাই, হুম রঙের মেলা তাই না ভাই?
ভাই, এখানে 1000 টাকা রং হয়ে দিছে, সত্যি কথা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম মাশাল্লাহ।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
হুম
এই যে এরকম লেখা থাকবে জমজম, দেখেন
হুম জমজম, হ্যাঁ ভাই।
অথেন্টিক। জি ভাই,
হুম
এই যে ওড়নাটা দেখেন, এগুলো আপনি অনায়াসে 1200 টাকা বিক্রি করতে পারবেন। এটা রেট পড়বে মাত্র 700 টাকা, 700 টাকা।
হুম 700 টাকা মাত্র, হ্যাঁ। আচ্ছা
Swiss voile, Pakistani Swiss voile,
Pakistani Swiss boiled, হ্যাঁ। এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে পাকিস্তানি সুইস বয়েল দেখছেন,
ও
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখলে অথেন্টিক।
একেবারে কোয়ালিটি দেখেন, দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ জিতবেন।
ইনশাল্লাহ জিতবেন, জিতবেন। আপনি 10টা দোকান দেখা পরে আমার দোকান থেকে নিবেন, মানে কিনতে জিততে না পারলে কিন্তু ভাই বা বিক্রি করে মজা পাবেন না। এই দেখেন ওনাটা দেখেন,
সুন্দর কথা বলছেন ভাই, রাইট।
দাম পড়ে মাত্র 800 টাকা। এগুলো আপনি 1500 টাকা বিক্রি করবেন।
800 টাকা।
এই যে আরেকটা পাকিস্তানি দেখাই, পাকিস্তানি তো ভাই অনেকেই দেখছেন, আমি দেখাই, এই জন্যই বলি আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন, দোকান মার্কেটে আসলে দেখা যাবেন।
হুম হুম হুম
এই যে এটা 800 টাকা, দেখছেন
ওরে ভাই, একবারে আপডেট দেখেন ভাই।
আপডেট কালেকশন, এগুলো নতুন ডিজাইন। আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে।
নাহিদ ভাই আপনি, আমি এই জন্যই বলতেছি দোকানে আসবেন। দেখো নতুন ডিজাইনটা আসছে কিন্তু আমরা ভিডিওতে দিতে পারি নাই, এই জন্য আপনি মিস না করলে দোকানে আসবেন। এটার দাম হচ্ছে 800 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে কয়েকটা নতুন ডিজাইন আজকে মাত্র আসলো, এগুলো দেখাই এখন। এই যে পাকিস্তানি
এই যে দেখেন, ওরে ভাই,
দেখছেন কি নিচের কাজটা দেখেন, এই দেখেন ভাই নিচের কাজটা দেখেন, কাটওয়ার্কের ভিতরে সুন্দর এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
ওড়নাটা হবে একদম সুতির ভিতরে,
সুতির ভিতরে, হ্যাঁ।
সুতির ভিতরে নাহিদ ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ওড়না দেখছেন, কাপড়ের কোয়ালিটি। এগুলা দাম পড়ে মাত্র 800 টাকা, আপনি বিক্রি করতে পারবেন 1200 টাকা।
1200 টাকা, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, তারপরে ভাই এই একটা কালেকশন দেখেন ভাই,
ভাই প্রতিটা কালেকশন হবে একদম নিউ মডেলের।
নিউ মডেলের।
হ্যাঁ, উল্টাপাল্টা দোকান থেকে নিবেন না, উল্টাপাল্টা পাবেন।
ওরে ভাই, হুম
এই দেখেন আরি কাজ করা, ভাই অনেকে আছে সিকোয়েন্স পছন্দ করে না, এই যে কাজটা দেখতে হলে এইভাবে দেখেন, এই যে আরি কাজ করা, একদম সুতি কাপড়ের ভিতরে ডিজিটাল ভিতরে আরি কাজ করা।
হুম হুম
দাম পড়বে 800 টাকা, এগুলো 1500 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম 1500 টাকা বিক্রি করতে পারেন ভাই।
এই যে এখন ভাই আপনি যদি মনে করেন একটু কম লাভ করবেন, সেল বেশি করবেন, ওইটা আপনার হিসাব। দাম পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে কালেকশনগুলো কি রে ভাই, এগুলো
এটা হলো পাকিস্তানি মাল্টি,
যেসব আপুরা দেখতেছে এগুলো মানে ঘরে থাকতে পারবে না ভাই এগুলো দেখে ভাই।
ইনশাআল্লাহ গড়ে থাকতে পারবে না। এগুলো আপনি নিয়ে রাখবেন, আপনার বাসায় মাঝে মাঝে মৌমাছির মতো আইসা পড়বো।
ওরে ভাই,
এই যে দেখেন মাল্টি, পাকিস্তানি মাল্টি, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা, হ্যাঁ।
এগুলো আপনি কি 1500 2000 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু জামার সৌন্দর্য দেখছেন, ওড়না অনেক সুন্দর একটা ওড়না, দাম পড়ে মাত্র 900 টাকা।
দেখেন কালেকশন দেখেন। ও 900 টাকা, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, তারপরে
ভাই কালেকশন তো অনেক, কিন্তু এত তো দেখাইতে পারবো না।
কালেকশনে কমতি নাই নাকি ভাই?
এই যে বিন হামিদ, পাকিস্তানি বিন হামিদের একটা প্রোডাক্ট দেখাই, বিন হামিদ।
বিন হামিদ, হ্যাঁ ওকে।
এই
ওরে ড্রেস রে ভাই,
দেখছেন কাজটা একটু সামনে থেকে ধরেন, বোর্ডিং এর ভিতরে, এই যে বোর্ডিং এর ভিতরে পুরোটা কিন্তু বোর্ডিং করা, পুরোটা বিন হামিদ বোর্ডিং করা।
বিন হামিদ।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
ওড়নাটা আরো সুন্দর।
এই যে ওড়না, এই যে ওড়না দেখেন নাহিদ ভাই, এর দাম পড়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা,
এই যে Pakistani marshal, marshal luxury lawn,
Pakistani marshal, marshal তো খুব রানিং মাল ভাই।
এরকম একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে। প্রতিটা কিন্তু ব্যাগ আছে, কিন্তু আমরা এগুলো খুলেছি কেন, একটু সময় বাঁচানোর জন্য।
মার্শালটা খুব রানিং এবার বছর ভাই।
ভাই এবার ইনশাল্লাহ এটা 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 মার্কেট কাঁপাইবো। এই যে দেখেন, দেখেন এর নিচের কাজটা দেখছেন বোর্ডিং এর ভিতরে, এই দেখেন নিচের কাজটা দেখেন বোর্ডিং এর ভিতরে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা,
ওনাটা কাটা করে। হ্যাঁ,
ওড়নাটাও কাটওয়ার্ক করা, দুই সাইডে কাজ করা কাটওয়ার্কের, মাত্র 1150 টাকা।
1150 টাকা।
ইনশাল্লাহ 1150 টাকা। তো কয়েকটা এই যে অল ওভার কাজের জি ভাই কয়েকটা মাল দেখাই, যেহেতু ঈদের ইয়ে করে জর্জেট দেখাই।
আরো আছে নাকি ভাই? আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজের, সামনে পিছে হাতায় ওড়নায় কাজ হবে, মাত্র 900 টাকা।
যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই কালেকশনগুলো দেখতে হবে কিন্তু তাদের।
বা এই কালেকশন গুলো আপনি দোকানে বা যারা বাসা বিক্রি করবেন বাসায় রাখলে মার্কেট থেকে ঘুরে এসে আপনার কাছ থেকে নিব, খালি একটু দেখানোর চেষ্টা করবেন। এই যে মাত্র 900 টাকা।
ইনশাল্লাহ।
এটাও একটা জর্জেট দেখাই,
জর্জেট। হ্যাঁ,
জর্জেটের ভিতরে, কারণ ঈদ মানে জর্জেট, জর্জেট থ্রি পিস ঈদের মধ্যে লাগবেই।
আচ্ছা।
এই যে দেখেন কাজটা দেখছেন, পুরো হাতায় কিন্তু কাজ হবে, অন্যায় গর্জিয়াস একটা কাজ হবে।
ওরে ভাই,
মাত্র 800 টাকা পড়বে এটা, 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ,
এগুলা 1500 দিয়ে 2000 টাকা বেশি পারবেন এগুলাই। তারপর দেখাবো একটা বারিশ, ইন্ডিয়ান বারিশের ভিতরে।
বারিশ। আচ্ছা, এই যে দেখেন বারিশ দেখেন।
আর মনে করেন আপনারা কি নামগুলা মনে রাখবেন, বারিশ।
ওরে ভাই,
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নায় কিন্তু কাজ হবে।
কাজ হবে উন্নত। হ্যাঁ,
জি এই যে দেখেন মাত্র 1100 টাকা।
ও 1100 টাকা মাত্র। হ্যাঁ?
হ্যাঁ ওড়না প্রিন্টের ভিতরে কাজ।
আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই, এইগুলো কোন আপু যদি দেখে রে ভাই।
এই যে আরেকটা ভাই বললামই তো, এগুলা শুধু খালি আপুরা দেখলে আপনার দোকান থেকে রক্ত বেশি হইলো নিব।
ওরে ভাই,
এই যে দেখছেন কাজটা একটু দেখেন, এটার মধ্যে কিন্তু কালার আছে।
কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে হাতার কিন্তু সুন্দর একটা কাজ হবে, দেখেন হাতাটা সবচেয়ে সুন্দর হলো এটা ওড়না, এটা প্রেমে পড়বো
ও মাশাল্লাহ, ওড়নাটা প্রেমে পড়বো।
যে দোকানদার আগে নিব তার বউয়ের জন্য আগে এটা নিব। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের ভিতরে সুন্দর একটা ওড়না, এটার দাম পড়ে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
এত সুন্দর, দেখলে আসলে পছন্দ হবে এটা। 1600 টাকা। এই যে দেখেন
এই যে কালো গোলাপ, কালো গোলাপ দেখলে এটার মধ্যে লাল আছে, খয়েরি আছে, মিষ্টি কালার আছে, 4টা 5টা কালার আছে।
কালো গোলাপ। হ্যাঁ, ওরে ভাই,
এই দেখেন, দেখছেন সিকোয়েন্স করা কিন্তু।
ওয়াও,
এই যে দেখেন ওড়নাটা আরো সুন্দর, দাম পড়ে মাত্র 1900 টাকা।
মাত্র টাকা
1900 টাকা। এগুলা কিন্তু আপনি 3000 টাকা বিক্রি করতে পারবেন, 3000 টাকা বিক্রি করতে পারবেন। আরেকটা দেখাই অল বারিশ।
ওরে ভাই, এটা তো আর একটা দেখতেছি ভাই।
এটা ভাই, এটার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে কাজের ছোঁয়া পড়ে নাই।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, এই সালোয়ারে কাজ, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করছে, পুরাটা ওড়নায় কাজ।
ওরে ভাই, এক কথায় কোয়ালিটি ফুল,
এই যে দেখেন
দেখছেন মাশাআল্লাহ।
পুরাটা জামায় কাজ করে। এটার দামও 1900 টাকা ইনশাল্লাহ।
1900 টাকা। হ্যাঁ
এটা আপনি 3-4 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ভাই, আপনার তো কাজ লাস্ট দেখা শেষ করে দেন ভাই।
একটা লাস্ট দেখায়, এই যে লাস্ট সাদা বাহার।
সাদা বাহার মার্কেটে খুব হিট ভাই।
ভাই আপনি যদি দেখায় আর ভাই,
ভাই এইগুলো তো সব দেখালাম না নাকি ভাই?
ভাই এত দেখাইতে গেলে এগুলো দোকানে এসে দেখবে, এগুলো সারপ্রাইজ।
এইগুলো আপুরা হ্যাঁ দোকানে এসে দেখবে নাকি ভাই? ভাই যেসব আপুরা দোকানে আসতে পারবে তাদের এই মধ্যে দেখাই দিন ভাই।
তাদেরকে ইমুতে দেখাই দেবো, তারা একটু সময় করে ধৈর্য ধরে করে। অনেক সময় কি হয় ভাই, আমাদের দোকানে যখন একটু ভিড় থাকে আমরা ফোন ধরতে পারি না।
হুম
ইমুতে একটু ধৈর্য সহকারে একটা মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন।
হুম
এই দেখেন সাদা বাহার পাকিস্তানি কাজটা দেখেন ভাই একটু, এই যে নিচের কাজটা একটু ধরেন ভালো করে, এই যে হাতাটা ধরেন, আর এটা কাপড়টা দেখছেন, এই যে হাতাটাই কিন্তু কাজ করা,
ওরে ভাই, মাশাআল্লাহ। এক কথা কোয়ালিটি ফুল।
আর কোয়ালিটি হলো সবচেয়ে সুন্দর। এটা ওড়না, এই যে ওড়নাটা দেখেন,
ওরে ওনারে ভাই, মানে একদম স্ট্যান্ডার্ড।
আসলে ভাই সত্যি কথা, এটা ধরলে একটা অন্যরকম একটা ফিলিংস আসে। এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নার কাজটা দেখেন ভাই, আগে দেখান।
প্রাইসটা কেমন ভাই?
এর দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা ভাই,
এগুলো আপনি 2500 3000 টাকা বেচবেন চোখ বন্ধ করে।
চোখ বুঝে
এটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে, একদম লাক্সারি কটন।
ভাই।
জি ভাই,
আপনার উপরে তো যেগুলো পার্টি ড্রেস ওগুলো দেখা দিলেন না ভাই,
ভাই এত সময় তো আপনি দিবেন না। এই যে এখানে কিন্তু এই যে এটা আছে, এটা পাকিস্তানি, এই যে এটা আছে ভাই, অনেক আইটেম আছে কিন্তু সব দেখাইতে পারবো না।
ওগুলো ইমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই ইনশাল্লাহ দোকানে আসবেন, দোকানে ভিজিট করে দেখা অথবা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা নতুন আইটেমগুলো দেখাবো।
ভাই, সবাই ড্রেসটা বলুন ভাই।
ভাই আমার দোকানটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, নিচতলায়, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার নাম্বার আগে ফোন দিয়ে দোকানে আসবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।